বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমরা এগারোতম পর্ব এই আরম্ভ করছি। ইনশাল্লাহ আমার জন্য আপনারা দোয়া করবেন যাতে এইভাবে আমরা কন্টিনিউ প্রোগ্রাম করতে পারি এবং যাতে মাসে মিনিমাম বিশটা পঁচিশটা বিয়াদানি দিতে পারি এবং সবার জোড়াদানি সুন্দরভাবে মিলিতে পারি। এটি আমার আল্লাহ রাব্বুল আলমের নিকট চাওয়া পাওয়ার কিছুই নাই। আজকে আপনারা যারা আমার ভিডিও দেখছেন সবসময়, যারা আমার জন্য অপেক্ষা করছেন ভিডিও দেখার জন্য, তাদেরকে আমি অনেক অনেক ভালোবাসা আপনাদের প্রতি রইল।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে প্রথমত যে এগারোতম পর্বের মধ্যে যে মেয়েটা দেখাচ্ছি, মেয়েটা হলো মাসুদ আক্তার। মেয়েটা মেয়েটা খুব একটা অসহায় আছেন, যদিও বিয়ে পাশ করেছেন। মেয়েটা পনেরো বছর সংসার করেও সে স্বামীর স্বামীর থেকে বঞ্চিত হয়েছে, কারণ তার ছেলে সন্তান না হওয়াতে স্বামী থেকে সে বঞ্চিত হয়েছে। আপনারা সবাই ভালো করে দেখুন মেয়েটাকে। মেয়েটা খুব নামাজি এবং ধার্মিক। সে তার বয়স সাতচল্লিশ বছর হয়ে গেছে, ছেলে মেয়ের নাগাল এখনো পায় নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি মাসুদ আক্তারকে চান, ভালো একজন নামাজি পাবেন, ধার্মিক পাবেন এবং সাংসারিক যাকে বলে সেই রকম পাবেন ইনশাল্লাহ। স্বামীর সেবার জন্য বলতে হবে না, শুধু তার একটাই চাওয়া পাওয়া, যার সাথে তার বিয়ে হবে সে যেন একাই তাকে নিয়ে বসবাস করে, ছেলে মেয়ে যেন অন্যত্র জায়গা বিয়ে শাদী করে সংসার করে, এরকম একা একা থাকতে চাইছে স্বামীকে নিয়ে। তার একটাই চাওয়া পাওয়া, আর কিছুই চাওয়া পাওয়া নাই। টাকা পয়সা চাচ্ছেন না, অর্থ সম্পদ চাচ্ছেন না, কিছুই না, শুধু স্বামীকে নিয়ে থাকবে, স্বামীর সাথে থাকবে, একা একা জীবন ধারণ করবে স্বামীকে নিয়ে। এই দুজনেই সংসার করার চেতনা তার মধ্যে রয়েছে। আর ছেলে মেয়ে নিয়ে একত্রে দশজন নিয়ে সংসার করার মতো মান মানসিকতা এখন নাই, সে পারবেও না। যদি এরকম থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সাবরিনা সুলতানা। মেয়েটা সাতাশিতে জন্ম, আমাদের ফয়দাবাদে ফয়দাবাদে আজমপুর আমাদের জনাল মার্কেটে তার নিজস্ব ছয়তলা বাড়ি রয়েছে। এখানে মেয়ের নামে তিনটি ফ্ল্যাট রয়েছে। মেয়ের বাবা আমাদের যে আমাদের যে সৌদি এয়ারলাইন্স এয়ারলাইন্সে সে আসে, জব করতেছে এখানে এয়ারলাইন্সের মধ্যে। যদি কোনো ভালো ছেলে থাকেন, ভালো একজন মেয়ে চান, শিক্ষিকা মেয়ে চান, সে একজন কলেজের শিক্ষিকা হিসেবে সে বসবাস করতেছেন এখন আমাদের ফয়দাবাদ এই যে জনাল মার্কেটের মধ্যে। যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার ছেলে সন্তান একটা বা দুইটা আছে, তারা হয়তো নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এলো ঢাকা ইউনিভার্সিটি থেকে পাস করেছেন মেয়েটা, বসুন্ধরা বসুন্ধরা আইইউবি, আইইউবির মধ্যে লেকচার লেকচার হিসেবে জয়েন করেছেন, মাস্টার্স পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। সেক্টর নয় নম্বরে তার বাসা, ফায়দাবাদ নিজ বাড়ি, ফায়দাবাদে তার নিজের বাড়ি, গ্রাম হইল নারায়ণগঞ্জে। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন, তার নামে একটি ফ্ল্যাট নয় নম্বরে রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, যেহেতু সে একটা আইইউবি টিচার, বসুন্ধরা যে আইইউবি, আইইউবির যেহেতু লেকচার হিসাবে সে এখানে রয়েছেন বর্তমানে। ভালো একজন মেধাবী মেয়ে, যদি ভালো একজন শিক্ষিকা মেধাবী মেয়ে চান, শান্তশিষ্ট একটা মেয়ে চান, বয়স তার একটু বেশি হয়েছে, বয়স তার প্রায় তেতাল্লিশের মতন হয়ে গেছে। যদি তাকে কেউ পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানাটা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা মাস্টার্স পাস করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটা হইল মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। বাবা হইলেন সিভিল এভিয়েশনে, সিভিল এভিয়েশনে ছিলেন বাবা, এম বি এ করেছেন বাবা। মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পাস করেছেন। মৌসুমী গাজী মৌ মেয়েটার নাম। কেয়ারের মধ্যে সে একজন ফার্স্ট ক্লাস অফিসার। কেয়ারে যেই যদি কোনো কেয়ারের ভালো মেয়ে চান, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। সে একজন ফার্স্ট ক্লাস অফিসার, তার বেতন হয়েছে প্রায় আড়াই লক্ষ টাকা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট মেয়েটা এবং তার বিরাশি বিরানব্বইতে জন্ম। মেয়েটা পাসপোর্ট পাঁচ এবং বিরানব্বইতে জন্ম। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা জিনিয়া, মেয়েটার জন্ম তারিখ হলো পঁচাশিতে, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট এম এ পাস করেছেন। মেয়েটা ইংলিশে মাস্টার্স করেছেন। মেয়ে বর্তমানে একজন টিচার, সেক্টর বারো নম্বরে তার বাসা। সে একজন ইউনিভার্সিটি টিচার। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা জুরাইনে বাড়ি, জুরাইনে সাততলা বাড়ি, জন্ম তারিখ হলো সাতানব্বইতে। মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি হাইট, নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে সেই মাস্টার শেষ করেছেন। মেয়েটা সাতানব্বইতে জন্ম, মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি হাইট এবং বসন্ত বসুন্ধরাতেও তার একটা বাড়ি রয়েছে, ওইখানেতে চারটি ফ্ল্যাট পেয়েছেন। যদি কোনো ভাই আনমেরিড থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। আপনি বিয়ে করেন, আনমেরিড আছেন, অনার্স পাস করেছেন বা মাস্টার পাস করে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, এরকম যদি একজন চাকরিজীবী ছেলে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো, মেয়েটা নিবিতা তাসনিম, বিরাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা বিশ অনার্স পাস করেছেন। মেয়েটা বর্তমানে টিচার, ঢাকা ক্যান্টনমেন্টে তার বাসা। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু সেই টিচার হিসেবে আছেন ক্যান্টনমেন্টের মধ্যে, তার বাসাও ক্যান্টনমেন্টের ওখানে তার একটা ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। এবং সে বিরাশিতে জন্ম, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই ইনশাল্লাহ ভালো সুযোগ সুবিধা পাবেন এবং যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের মহসিনা হক, উনিশশো তিরানব্বইতে জন্ম, মেয়েটা পাঁচশো চার ইঞ্চি হাইট, এম বি এ পাস করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন ভদ্র নম্র একটা মেয়ে, গাজীপুরের মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মুশফিকা আক্তার, জন্ম তারিখ একানব্বইতে, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মেয়েটা এম এ পাস করেছেন। মেয়েটা উত্তরা সিটি কলেজের টিচার। মেয়েটা বাসা সেক্টর তেরো নম্বরে, যেমন সুন্দর এমন দেখতে ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ছিয়াশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন, এম এ পাস করেছেন। ফরিদপুরে তার বাড়ি। মেয়েটা ফরিদপুরে তার বাড়ি, রুকাইয়া রুকু মেয়েটার নাম। এই রুকু মেয়েটাকে যে পছন্দ করবেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মেজর, আঠাইশতম বিসিএস করেছে মেয়েটা, কাস্টম কাস্টম জয়েন্ট কমিশনার মেয়েটা আঠাইশতম বিসিএস করেছেন, প্রথম বিসিএস করেছেন। সে কলেজের টিচার হিসেবে হিসাবে জয়েন করার কথা ছিল, সে জয়েন করে নেয়। তারপরে বিসিএস করেছেন, সে আমাদের পুলিশ অফিসার হিসাবে জয়েন করার কথা ছিল, সে ওইখানেও জয়েন করে নেয়। তারপরে আঠাইশতম জন বিসিএস করলেন, কাস্টম জয়েন্ট কমিশনার হয়ে গেলেন। এখন বর্তমানে এখন বর্তমানে সে কমিশনার পদের কাছাকাছি আসেন, আর দুই তিন মাস পরে হয়তো সে কমিশনার হয়ে যাবে। মেয়েটার নাম হইল নুসরাত জাহান। মেয়েটা বিসিএস পাস করার পরে মেয়েটা একটা ফার্স্ট ক্লাস অফিসার এখন বর্তমানে, এবং বাংলাদেশের একজন ফার্স্ট ক্লাস কর্মকর্তা এবং সেই কাস্টম জয়েন্ট কমিশনার বর্তমানে আছেন। মেয়েটার বাসা হলো চার নম্বর সেক্টরে এবং বাসার আরেকটা বাসা হলো বনানীর মধ্যে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, মেয়ের বাবা কিন্তু বিসিএস, দুই ভাইও বিসিএস, মেয়েও বিসিএস, চারজন একটা ঘরের মধ্যে ফ্যামিলির মধ্যে বিসিএস করা সহজ কথা নয়। যদি কোনো ভালো ছেলে থাকেন, তার সাথে শিক্ষা দীক্ষা সব কিছু যদি মিলে যায়, আপনার বয়স যদি পাঁচচল্লিশ হয় তার হয়তো নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে ইনশাল্লাহ সুন্দরভাবে বসবাস করতে পারবেন, ভালো মেয়ে পাবেন এবং জোড়া মিলিয়ে কাজ করার ব্যবস্থা আমরা নিজেরাই করে দিব ইনশাল্লাহ। যদি আপনারা ঠিক মতো পরিচয় দিয়ে আসতে পারেন, লিখিতভাবে যদি পরিচয় দিয়ে আসতে পারেন, সৎভাবে যদি আসতে চান, আমাদের বন্ধন মিডিয়া অফিসে আসবেন এবং Biodata, সঠিক Biodata নিয়ে আসবেন। যদি মেয়েটাকে পছন্দ করে থাকেন তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, রোমানা মেয়েটা দেখেন কত সুন্দর চেহারা, কত সুইট মেয়েটার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন অবশ্যই আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। যেহেতু মেয়েটা উনানব্বইতে জন্ম, আপনি যদি পঁচাশিতে জন্ম হয় বা চৌরাশিতে জন্ম হয় বা তিরাশিতে জন্ম হয় তার কোনো হইতো নাই। চেহারাটা দেখতে একটু ভালো হইতে হবে এবং শিক্ষা দীক্ষা ভালো হইতে হবে। যেহেতু মেয়েরা মাস্টার্স পাস করেছেন, আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই এমন ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা ডিভোর্সি মেয়ে, নাম হলো আয়েশা আক্তার, উনিশশো একানব্বইতে জন্ম, পাঁচশো সাত ইঞ্চি হাইট, নিজেদের ফ্ল্যাট রয়েছে, সারি সারি ঠিকানা গাজীপুরে, নিজ বাড়ি ঢাকা, ঢাকাও বাড়ি আছে, গাজীপুরও বাড়ি আছে।
দেখতে যেমন সেরকম সুন্দর, পাঁচ ফুট সাত ইঞ্চি হাইট মেয়েটা। একটা মেয়ে পাঁচ ফুট সাত ইঞ্চি মানে বিশাল ব্যাপার। যদি ছয় ফুট বা ছয় ফুট এক দুই এরকম ভালো ছেলে থাকেন, লম্বা চূড়া ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ইঞ্জিনিয়ার মেয়ে, বাড়ি যারা ডিউটিতে তার বাড়ি। মেয়েটা ইঞ্জিনিয়ার বসরা আল জান্নাত, বসরা আল জান্নাত মেয়েটার নাম। বিরানব্বইতে জন্ম, পাঁচশো তিন ইঞ্চি হাইট। মেয়েটা বনানীতে তার বাড়ি। বাবা ছিলেন ব্রিগেডিয়ার, দাদাও ছিলেন ব্রিগেডিয়ার। এরা বনানী বনানীর মধ্যে তাদের অনেক বিশাল বড় বাড়ি রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের আয়েশা সিদ্দিকা, মেয়েটার নাম, সেক্টর আট নম্বরে বাড়ি, ময়মনসিংহের মেয়ে, বিয়াল্লিশ বছর তার, বর্তমানে তার বিরাশিতে জন্ম। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু তার কোনো ছেলে সন্তান হবে না, দেখতে ভালো, হাইট ভালো, গায়ের রং ফর্সা, চমৎকার চেহারা, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো চমৎকার একটা মেয়ে দেখাচ্ছি আপনাদেরকে এখন, শেষবারের মতন একটা মেয়ে দেখাচ্ছি, রেহানা রেহানা মজুমদার মুক্তি মেয়েটার নাম, উনানব্বইতে জন্ম মেয়েটা, এ ছিলেন ম্যাজিস্ট্রেট মেয়েটা, উচ্চতা হলো পাঁচ ফিট দুই, ফেনী তার বাড়ি, যেমন সুন্দর এমন চেহারা, সে একজন ছিলেন ম্যাজিস্ট্রেট একটা মেয়ে। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।